আমার সাথে খুব খারাপ আচরণ করে, আমার গায়ে হাত দেয়, আমাকে ধর্ষনের চেষ্টা করে। আমি প্রতিবাদ করে ওখান থেকে চলে আসি।
দেশের এমন একটা অবস্থা হয়েছে যে সাধারণ মানুষ কি করে বেঁচে থাকবে? যেখানে পুলিশের দায়িত্ব হলো জনগণকে রক্ষা করা, সেই পুলিশ সাধারণ মহিলাদের ধর্ষণ করতে চায়। মেয়েটি গিয়েছিল মামলা করতে থানায়, কিন্তু পুলিশ তার গায়ে হাত দিচ্ছে, তাকে বাজে কথা বলছে, ধর্ষণ করতে চাইছে তাকে। এটাই নাকি ডিজিটাল বাংলাদেশ? আমি তো মনে করি শেখ হাসিনার আমলেই ভালো ছিল, যেখানে পুলিশ জনগণকে বাঁচানোর কথা, সেখানে সে আরও মহিলাদের ধর্ষণ করতে চাইছে। আমি তার দৃষ্টান্তমূলক শাস্তির চাই, মানে ভবিষ্যতে যেন আর সে এরকম আচরণ না করতে পারে, সেই শাস্তি তাকে দেওয়া হোক। আপনাদের মতামত কি কমেন্ট করে জানান।